আঠেরো কোটি একচল্লিশ লাখ বাষট্টি হাজার পাসওয়ার্ড ও লগ ইন তথ্য অসুরক্ষিতভাবে পাওয়া গিয়েছে ডার্ক ওয়েবে। এই ডেটাবেসে জড়িয়ে অ্যাপল, ফেসবুক, ইনস্টাগ্রাম সহ রোবলক্সের মতো বড় বড় প্ল্যাটফর্মের নাম। সাতচল্লিশ জিবিরও বেশি ডেটাবেস প্রকাশ্যে শুধুমাত্র সমাজ মাধ্যমের তথ্যই নয়, ব্যাংকিং, স্বাস্থ্য এবং বেশ কিছু সরকারি পোর্টালের তথ্য পাওয়া গিয়েছে ডার্ক ওয়েবের এই ডেটাবেসের মধ্যে। এই বিপুল তথ্য সম্ভবত কোনো ইনফেস্টিলার ম্যালওয়্যার সংগ্রহ করেছিল অনৈতিকভাবে। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের অ্যাসিস্ট্যান্ট এডিটর ইলমাস সৈয়দ। ইলমাসের কাছে বিস্তারিত জানবো। ইলমাস।
দেখো, এই মুহূর্তে সাতচল্লিশ জিবি তথ্য কিংবা ডেটা সেটা ডার্ক ওয়েবে লিক হয়ে গেছে এমনই খবর পাওয়া যাচ্ছে। প্রায় উনিশ কোটি মানুষের সার্ভার ডিটেলস, তার ইউজার নেম, পাসওয়ার্ড এই মুহূর্তে খুব কম দামে ডার্ক ওয়েবে পাওয়া যাচ্ছে এমন তথ্য সামনে আসছে। এর মধ্যে শুধুমাত্রই যে সোশ্যাল মিডিয়া ইউজার আছে তেমন নয়, ব্যাংকিং ডিটেলস, তার সঙ্গে শুরু করে অনেক ফাইন্যান্সিয়াল ডিটেলস, স্বাস্থ্য কিংবা হেলথ ডিটেলস সেগুলোও লিক হয়ে গিয়েছে। ফেসবুক, ইনস্টাগ্রাম, স্ন্যাপচ্যাট থেকে শুরু করে বড় বড় যে সমাজ মাধ্যম আছে সেই সমাজ মাধ্যমের ডিটেলস ফাঁস হয়ে গেছে এমনটাই জানা যাচ্ছে। যদিও মাইক্রোসফটের তরফ থেকে এখনো আমার এখন যে প্রতিক্রিয়া জানানো হয়েছে তাতে বলা হচ্ছে যে এইরকম ডিডিওএস অ্যাটাক কিংবা এইরকম ম্যালওয়্যার অ্যাটাক প্রতিরোধ করার জন্য তারা একাধিক প্রযুক্তিগতভাবে একাধিক পদক্ষেপ নিচ্ছে। কিন্তু এই মুহূর্তে যে সাতচল্লিশ জিবিরও বেশি ডেটাবেস প্রকাশ্যে এসেছে সেগুলো থেকে কি কি সমস্যায় পড়তে পারে আমজনতা সেদিকেই তারা বেশি নজর দিচ্ছে। সঞ্চারী।
বেশ, ধন্যবাদ ইলমাস। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের অ্যাসিস্ট্যান্ট এডিটর ইলমাস সৈয়দ।